আপনি হয়তোবা আপনার জন্য পুজোর মার্কেট করে ফেলেছেন, কিন্তু আপনি কি একবারও ভেবেছেন আপনার আশেপাশে অনেক অবহেলিত ব্যক্তিরা আছে, অনেক অবহেলিত শিশুরা আছে, অনেক অবহেলিত মায়েরা আছেন, বাবারা আছেন, অনেক অবহেলিত ছেলে আছে, যারা অর্থের অভাবে এখনো পুজোর মার্কেট করতে পারেন। আপনি হয়তোবা আপনার পুজোতে এক ডেকোরেশন, এক প্যান্ডেল ইত্যাদি খরচে লক্ষ লক্ষ টাকা ব্যয় করছেন, কিন্তু আপনার বাড়ির পাশে, আপনার আশেপাশে, আপনার কাছে অনেক লোক তার দিনের খাবারটুকু পর্যন্ত জুটছে না। আমি অনুরোধ করবো, আপনারা পুজো করেন ঠিক আছে, আপনি আপনার পুজোর মার্কেট করেন সব ঠিক আছে, কিন্তু আপনার পাশের যে মা দুর্গা সেই জীবের মধ্যে আছেন, তার প্রতি একটু দৃষ্টিপাত করুন। পুজোর প্যান্ডেলে, পুজোর ডেকোরেশনে, পুজোর সাজসজ্জায় অত্যাধিক খরচ না করে এই খরচটা কমিয়ে এনে সেই অবহেলিত ব্যক্তিদের পাশে দাঁড়ান, অন্য সনাতনীদেরকে সহযোগিতা করুন, তারাও যেন দুর্গা উৎসবটা একটি উৎসবে পরিণত করতে পারে, তাদের সাথে আনন্দটাকে ভাগাভাগি করে নেন। তবেই আমাদের সমাজে সম্প্রীতি আসবে, আমাদের সমাজে সুন্দর শান্তি শৃঙ্খলা আসবে, তবেই জগৎ জননী দেবী দুর্গা আমাদের সকলের প্রতি সন্তুষ্ট হবে। তাই আপনার পুজোর মার্কেট করার পূর্বে, আপনার পুজোর প্যান্ডেল করার পূর্বে, আপনার পুজোর বাজেট করার পূর্বে একবার ভাবুন, আপনার আশেপাশে কেউ যেন পুজোর মার্কেট ছাড়া না থাকে, পুজোর খরচ ছাড়া না থাকে, আনন্দ যেন তাদের মধ্যেও ছড়িয়ে পড়ে। তাই আসুন আমরা এমন একটি পুজো উদযাপন করি যেখানে আমাদের পাশে অন্যান্য সনাতন ধর্মাবলম্বী, অন্যান্য অবহেলিত মায়েরা, বাবারা, সন্তানরা, তারাও যেন দুর্গা উৎসব করতে পারে, তারাও যেন এই পুজোর আনন্দটা ভাগাভাগি করে নিতে পারে। হরি বল।